নে তাহলে পার করা, আগের দিনের অঙ্কগুলো করা যাক যেগুলো বাকি ছিল।
স্যার, ওই অঙ্কগুলো তো হয়ে গেছে।
এই ওগুলো কিভাবে হলো, বাকি ছিল যে?
বন্ধুর কাছ থেকে আনসারগুলো পেয়েছি।
এই মা, এত কষ্ট করে মুখস্থ করে এলাম।
কিছু বলছেন স্যার?
না না না, কিছু বলছি না, বলছি তাহলে কি হবে রে এখন?
নতুন চ্যাপ্টার করান, বিন্যাস সমবায়।
হ্যাঁ, নতুন চ্যাপ্টার বিন্যাস সমবায়। আর পারা যায় না। আচ্ছা ঠিক আছে, শোন, বিন্যাস মানে হচ্ছে বিন্যাস, আর সমবায় বলতে যে কি বলবো, এই ধর সমবায় ব্যাংক, সমবায় সমিতি, জানিস তো, এই টাইপের সমবায় আর কি।
স্যার, আমি ম্যাথের বিন্যাস সমবায় মানে পারমুটেশন কম্বিনেশনের কথা বলছি।
ও পারমুটেশন এই তো আর ছাড়বে না দেখছি, ওর বাবা রে, মরে গেছি। ওটা কালকে হবে, আজ অনেক দেরি হয়ে গেল, আর পারা যাবে না, কালকে নতুন করে শুরু করবো।
না স্যার, নতুন করান।
সে তো ছাড়বে না দেখছি, তো আমাকে মেরে ফেলবে। আচ্ছা বলছি, তুই আগের অঙ্কগুলো করেছিস ঠিকঠাক?
হ্যাঁ।
করেছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আগে একটা অঙ্ক করে দেখা, যদি করতে পারিস তবেই শুরু হবে। একটা অঙ্ক দিচ্ছি, করে দেখা। নে কর, আগের চ্যাপ্টারে দুয়ের দাগের অঙ্কটা কর তো দেখি, এই অঙ্কটা করে দেখা, যেটা আটকে ছিল সেটাই কি দেবো, মুখস্থ করে। ঠিক আছে, তাহলে আগে দুয়ের দাগের অঙ্কটা করে দেখা, করে দেখাতে পারলে নতুনটা করে দেবো। নে।
না স্যার, আপনি প্রতিদিন এরকম করেন, আজকে নতুন চ্যাপ্টার করাতেই হবে।
আরে না রে বাবা, পড়ে আছি বুঝতে পারছি না। আরে নতুন চ্যাপ্টার হবে তো, আগে পড়ে দেখা, যদি পারিস তবে তো হবে।
না না, প্রতিদিন আপনি ওরকম করেন, এটা বললে চলবে না।
ইস, পুরো যন্ত্রণায় পড়লাম। আচ্ছা পুরাতন থেকে তাহলে একটা নতুন চ্যাপ্টার করে, রিভিশনের একটা নতুন রিভিশন হোক।
না। না, রিভিশন নয়, আজকে নতুন চ্যাপ্টার পড়াতেই হবে।
ইস, টিউশনটা কোথায় গেল? আচ্ছা বলছি তাহলে কালকে করাই,
না, কালকে হবে না স্যার।
আজকে কি করে করাবো রে? একটা অঙ্ক করে দেখা, একটা অঙ্ক করে দেখালেই করে দেবো।
না, হবে না।
এইভাবে পারা যায় না, পড়ে আসিনি, কি করবো, কালকেই করাবো। আজ বোধহয় গেল চাকরিটা।